আসসালামাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো তুমি এতো আছি ভালো তোমার নামটা কি একবার জানতে পারি রত্না রত্না তোমার ফ্যামিলিতে কে কে আছেন আমার ফ্যামিলিতে মা ছোট ভাই আছে আচ্ছা আর তোমার বয়সটা কত চব্বিশ আচ্ছা আর তোমার আরেকটা কি বললো তোমার ছোট ভাই না বোন আছে হ্যাঁ ওর বয়স কত

এখন সেটা ঠিক আছে কিন্তু এখন আমি চাচ্ছিলাম যে কোনো একটা কাজ করব যেটা আমাদের চলতে তো হবে অবশ্যই কিন্তু তার ফাঁকে চাই যে আমার একজন লাইফ পার্টনার যে আমার পাশে থাকবে আমার সাথে আমাকে হেল্প করবে হ্যাঁ বুঝতে পারছি তাহলে তোমার বয়স তো বলছিল চব্বিশ না তুমি মনে করো কত বছর বয়স হলে মেস ওঠ হবে একজনের বয়স পঁয়ত্রিশ চল্লিশ বয়সে থাকে বয়স যেমনই হোক বয়সে কিছু হয় না কারণ যেহেতু আমি ডিভোর্স দিই আমার হাজবেন্ড ছিল এখন চাইলেও তো আমি একটা বিবাহিত ছেলেকে বিয়ে করতে পারবো না অবিবাহিত ছেলেকে বিয়ে করতে পারবো না তাই না তো সেক্ষেত্রে দেখা যায় বয়স যেমনই হোক আমার কথা হলো যে আমাকে সম্মান করবে আমাকে ভালো রাখতে পারবে আমি তাকে বিয়ে করবো বয়স নাথিং বয়স যত যেমনই হোক তার মনটা ভালো হলে হবে এটা তো বলতে চাচ্ছ যাই হোক গরিব তো রান্নাবাড়া তো সব করতে পারো হ্যাঁ যেমন তোমার একটা ভালো একটা পরিবারের বিয়ে হলো তার বাবা আছে মা আছে ভাই বোন আছে সবাইকে আগলে রেখে পাক আচ্ছা তুমি তো মুসলমান না নামাজ কালাম তো পড়া হয় ও আচ্ছা তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি এমনটা কেন হয়তো মানুষ চায় সিঙ্গেল ফ্যামিলি চায় শুধু স্বামীকে চায় চায় এখন সবাই তো আর একরকম হয় না তাই না আর সিঙ্গেল ফ্যামিলিতে তো দেখা যায় হাজব্যান্ড বাইরে থাকবে সারাক্ষণ আমার একাই থাকতে হবে আর যৌথ ফ্যামিলিতে দেখা যায় নর থাকে শাশুড়ি শাশুড়ি থাকে তো তাদের সাথে দেখা যায় কথা বলতে বলতে একটা সময় কাটানো যায় তাদের সেবা যত্ন করতে পারলে আমি নিজেও ভালো থাকতে পারবো আচ্ছা যেমন তোমাকে প্রবাসী কোনো ভাই বিয়ে করে চলে গেল তোমাকে আত্মবিশ্বাসে রেখে গেল তোমাকে কারোর সাথে পরকে লিপ্ত হবে স্বামী আসবে তিন বছর পর আমি পরকে করি কেউ দেখবে না সে গেছে আমার জন্য আমাদের ফ্যামিলির জন্য জি তো তার জন্য তো আমার অপেক্ষা অবশ্যই করতে হবে অবশ্যই হ্যাঁ যে একটা মানুষে প্রবাসে আছে দেখে আমি সুযোগ পেলাম অন্য কোথাও চলে যাব এরকমটা আমি কখনো ভাবি না বিশ্বাস অমর্যাদা করতে নেই মানে বিশ্বাস বাংলা যে কথা মোরসিদ বাংলা একই কথা তো যাই ওরকম করা যাবে না আত্মবিশ্বাস বা ধরে রাখতে হবে তো যাই এই যে ভিডিও পাবলিক করছি আপনাকে কিভাবে পাবে বলেন তো একটু এখন যেহেতু আমি আমার ডিভোর্স হওয়ার পর থেকে আমি কোনো ফোন ইউজ করি না এখন কথা বলতে হলে আগে আপনাদের সাথে কনট্রাক্ট করতে হবে দর্শক বন্ধু শুনলেন স্কুল আর বাড়াতে চাচ্ছি না মেয়েটার কোনো ফোন নেই মেয়েটা অনেক ভালো অনেক নম্রভদ্র নামাজ খেলানো পরে মুসলমান ঘরে মেয়ে মুসলিম যাই হোক কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো অডিও কল দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ